আল্লাহ নবীজির নাম
১০০ টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম
১০০ টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম
১০০ টাকা দিয়া যান,
আল্লাহ নবীজির নাম।
১০০ টাকা দিয়া যান।
বাবা দে বাবা, দে বাবা, কিছু দেয়া যায়
আল্লাহ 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 আল্লাহ।
দে বাবা, দে বাবা, দে বাবা।
এই কয় টাকা দিছে রে?
১০০ টাকা দিছে।
৫০০ টাকা দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাবা দে বাবা, দে বাবা।
স্যার কাছে জান বেরো। স্যার কয় টাকা দিলেন?
কেন ভিক্ষা দিলাম, তুমি না কিছু চাইলা?
স্যার এটা কয় টাকা দিলেন?
কেন ১০ টাকা?
১০ টাকা কি স্যার আজকাল কেউ দেয়? ব্যঞ্জন সিগারেট খাইলে তো ১৭ টাকা লাগে।
তুমি আবার সিগারেট খাও, তাও ওর বেনসন।
স্যার গরিব বলে কি ব্যঞ্জন খাইতে পারি না?
তুমি যে বেনসন সিগারেট খাও, তোমার মাসিক ইনকাম কত?
স্যার একটু দাঁড়ান, আমার একটা পার্সোনাল ফোন আছে। হ্যাঁ হ্যালো
স্যার, আমাদের উত্তরা সাইডে রড সিমেন্ট লাগবো, ছাদের কাজ ধরছি তো,
সাহেব, কত লাগবো?
এই প্রায় ৭০-৮০ লাখ টাকার মতো।
আপনি এক কাজ করেন, এই যে আমাদের মুড়ে হিসাব করেন, তালতলা হিসাব করেন, আমি এখানে।
আচ্ছা স্যার রাখি, আসসালামু আলাইকুম।
ফকিরের আবার পার্সোনাল ফোন, ওমা, তাও আবার আইফোন। তুমি আইফোন যে চালাও, তুমি আইফোন এটা কই পাইছো?
স্যার এটা আমার আইফোন।
তুমি আবার আইফোনও চালাও, তোমার মাসিক ইনকাম কত?
এই ধরেন আমার প্রতিদিন ইনকাম আছে ১০,০০০ টাকা। আরো ৫০ জন ফকির আছে এই শহরে, আমি ফকির কমিটির সভাপতি, তারা আমাকে মাসে ৫০,০০০ টাকা করে দেয়। বুঝতে পারছেন স্যার?
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ অনসলাম ম্যানেজার সাহেব, বসেন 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 বসেন।
স্যার এই যে আমার মালের লিস্ট।
মালের লিস্ট নিয়ে আসছেন?
জি জি।
৮০ লক্ষ টাকার।
হুম জি।
তামিম সাহেব, হ্যাঁ আমার চেক বইটা দেন তো, ধরেন।
হ্যাঁ বলেন স্যার, কাজটা চলতেছে।
কাজ চলতেছে?
জি স্যার।
আচ্ছা সমস্যা নাই, কাজটা ভালো মতো করতে বলবেন। আর এই যে এখানে ১ কোটি টাকা চেক আছে।
জি স্যার, এই
আর এই যে আমার গুলশানের যে পাঁচতলা ফ্ল্যাটটা করতেন, এটা কি খবর ম্যানেজার সাহেব?
স্যার ওইটা কাজ ধরছি কেবল, ওটা চলতেছে আর কি, লোক আছে বছর চলতেছে কাজ।
ওই ছাদের কাজটা যত তাড়াতাড়ি পারেন ক্লিয়ার করতে।
জি স্যার। জি স্যার, এই নতুন কাজটা ধরতেছি স্যার, ৮০ লাখ টাকা লাগে এর জন্য।
আচ্ছা আসে, আচ্ছা আচ্ছা আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
জি অলসো, জি অলসো।
আসসালামু আলাইকুম স্যার।
তামিম সাহেব, তাহলে চলেন যাওয়া যাক আজকে।
হ্যাঁ বলেন। হ্যাঁ জায়গা কালকে আসি না আবারই জানি জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা চলেন। তামিম সাহেব, আমার এই লোকটা কোথায় গেল?
হ্যাঁ বলেন। এইখান তো এত সময় দেই না, এর আমি তো হেঁটে কইতেছি এই লোকটা কই গেল?
লোকটা কোথায় গেল তামিম সাহেব?
স্যার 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 আমার আপনাদের দলে নেন, আমি আপনাদের সাথে যুক্ত করতেছি স্যার। স্যার আমার আপনাদের দলে নেন স্যার। স্যার স্যার আমার।
তুমি কি আমাদের দলে কাজ করতে চাও?
জি স্যার,
তাহলে আমাদের আন্ডারে কিছু নিয়ম কানুন আছে, তুমি কি তা পূরণ করতে পারবা?
অবশ্যই স্যার পারবো।
তাহলে তোমার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং তোমার যত কাগজপাতি আছে তা নিয়ে আমার অফিসে দেখা করবে, আর 5 লাখ টাকা নিয়ে আসবে।
জি স্যার ঠিক আছে।
আরে ম্যানেজার সাহেব, তুমি আমার কার্ডটা তাকে দিয়ে দাও যেন দেখা করে, ঠিক আছে?
বলেন।
আমি আসি।
এই যে আমাদের অফিসের কাজ, আর আমি স্যারের অনেক কাছের লোক, বুঝেন তো, কিছু মিস না দিলে কিন্তু কাজ কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিতেছি দিতেছি।
হ্যাঁ
এই লোন
আচ্ছা, তাহলে কালকা অফিস, আচ্ছা কালকা সকালে অফিসে আয় করেন।
দেখেন আমার কাজটা যত হয়, বুঝছেন, আমার কাজটা যত হয়। আচ্ছা ঠিক আছে, কালকে যাব।
আচ্ছা।
ইস তাহলে চাকরিটা পাইলাম রে, তাহলে যাই এবার, তাহলে বৃষ্টি নিয়া বাড়িতে যাই, যাই সবাই জানাই।